প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। যে যেখানে আছেন, কাছে এবং দূরে, আশা করছি সবাই ভালো আছেন। আজকে খুবই মজার একটি recipe করে দেখাচ্ছি, সেটা হচ্ছে chingri pulao. আমি যে পদ্ধতিতে চিংড়ি পোলাওটি রান্না করছি সেই পদ্ধতি অবলম্বন করলে অবশ্যই আপনাদের চিংড়ি পোলাওটিও হবে খুবই ফ্লেভারফুল এবং চিংড়ি মাছটিও হবে খুবই সফট অ্যান্ড জুসি। চলুন তাহলে আর দেরি না করে আমরা রান্নায় চলে যাই। আমি এই সামুদ্রিক চিংড়ি মাছ দিয়ে আজকে চিংড়ি পোলাওটা রান্না করব। লেজের অংশটুকু রেখে মাথা ফেলে দিব এবং পিঠের অংশটুকু খোসাটা ফেলে দিব। এবার আমি চিংড়ি মাছের মাথার অংশটুকু নিয়ে ভালো করে ধুয়ে এতে পেঁয়াজ এবং ধনিয়া পাতার যে গোড়ার অংশটুকু সেটা নিয়েছি এবং দিয়েছি সামান্য তেল। এবার এটাকে ভালো মতো একটু ভেজে নিতে হবে। ভালো করে ভেজে নিচ্ছি। এবার দিয়ে দিব বেশ খানিকটা পানি। পানিটা ফুটে উঠলে একটি চিংড়ি মাছের স্টক তৈরি করব। এই পানিটাই আমি পোলাওয়ে ব্যবহার করব। এবার রান্নায় চলে আসলাম। দিয়ে দিচ্ছি পেঁয়াজ হাফ কাপ। পেঁয়াজটা আমি তুলে নিচ্ছি, এটা আমি রান্নার পরে ইউজ করব। সেই তেলেই দিয়ে দিচ্ছি চিংড়ি মাছটা। এবার চিংড়ি মাছটাও সামান্য ভেজে নিতে হবে। খুবই অল্প করে সামান্য করে ভাজতে হবে, খুব একটা ভাজা যাবে না।
চিংড়ি মাছটাও সামান্য করে ভাজা হয়ে গিয়েছে, এবার তুলে নিচ্ছি। এবার সেই তেলে দিয়ে দিচ্ছি গোটা মশলা। দিচ্ছি লং চার থেকে পাঁচটা, গোলমরিচ দিয়েছি আমি পনেরো থেকে বিশটি, এলাচ দিয়েছি, দারচিনি দিয়েছি চার থেকে পাঁচটি করে। গোটা মশলা থেকে যখন সুগন্ধ বের হয়ে এসেছে তখন আমি পেঁয়াজটা দিচ্ছি। পেঁয়াজ দিয়েছি হাফ কাপ। পেঁয়াজটা গোল্ডেন ব্রাউন করে ভেজে নিতে হবে, পুরোটা বেরেস্তা করা যাবে না। দিয়ে দিচ্ছি গুঁড়ো মশলা। ধনিয়া গুঁড়ো দিচ্ছি দুই চা চামচ, জিরা ভাজা জিরে গুঁড়ো দিচ্ছি এক চা চামচ, কাশ্মীরি লাল মরিচ দিচ্ছি এক চা চামচ, রেগুলার আমরা যে মরিচ গুঁড়ো খাই সেটা দিচ্ছি এক চা চামচ, লবণ দিচ্ছি পরিমাণ মতো। মশলাগুলো ভেজে নেয়ার পরে এবার এতে দিয়ে দিচ্ছি দুটো টমেটো কুচি করা। টমেটো দ্রুত সফট হওয়ার জন্যে কিছুক্ষণের জন্য ঢেকে দিচ্ছি। টমেটোটা গলে গিয়েছে। এবার মশলাটাকে ভালো মতো কষিয়ে নিতে হবে। এবার আমি এতে দিয়ে দিচ্ছি নারিকেল বাটা। নারিকেল বাটা দিয়েছি আমি দেড় টেবিল চামচ। নারিকেল বাটাটা দিয়ে ভালো মতো সেটাকেও কষাতে হবে। এটাকেও ভালো মতো কষিয়ে নিয়েছি। এবার আমি এতে দিয়ে দিচ্ছি টমেটোর সস। টমেটো সস দিয়েছি আমি এক টেবিল চামচের মতো। এবার ভালো মতো একত্রে সব কিছু কষিয়ে নিতে হবে। কাঁচামরিচ দিচ্ছি পনেরোটি এবং দিয়ে দিচ্ছি ভেজে রাখা চিংড়ি মাছ।
মশলার সাথে সামান্য চিংড়ি মাছটাও ভেজে নিলাম। দিয়ে দিচ্ছি সামান্য পানি। এবং ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে দিব দশ থেকে পনেরো মিনিটের জন্য। ফিরে আসলাম পনেরো মিনিট পরে। এবার আমি এতে দিয়ে দিব আগে থেকে ধুয়ে রাখা পোলাওয়ের চাল। এতে দিয়ে দিচ্ছি এক চা চামচ শাহজিরা। এখানে আমি এক কেজি চিংড়ি মাছের জন্য নিয়েছি আধা কেজি পোলাওয়ের চাল। এবার ভালো মতো একটু ভেজে নিতে হবে। এবার দিয়ে দিচ্ছি আগে থেকে করে রাখা সেই চিংড়ি মাছের স্টকটি। পানিটা শুকিয়ে আসা অবধি রান্না করে নিচ্ছি। এই পর্যায়ে দমে দিয়ে দিব। এবার ঢাকনা দিয়ে দিব বিশ থেকে পঁচিশ মিনিটের জন্য। পঁচিশ মিনিট পরে ফিরে আসলাম। মাঝখানে আমি একটু উল্টে পাল্টে দিয়েছিলাম। তৈরি হয়ে গিয়েছে সুস্বাদু chingri pulao. চলুন পরিবেশন করে নিই। আমি যেভাবে রান্না করেছি সেই টিপস অ্যান্ড ট্রিক্স ফলো করে রান্না করলে অবশ্যই মজা হবে। সবার কাছে অনুরোধ রইল, রেসিপিটি অবশ্যই বাসায় একবার ট্রাই করবেন। ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন।